আজকে একটি সর্বজনীন আনন্দ উৎসবের মাধ্যমে বা উৎসব মুখর পরিবেশে আজকে আমরা যে এতক্ষণ জাতীয় সঙ্গীত এবং বৈশাখী সঙ্গীতের মাধ্যমে যেটি শুরু করলাম, সেটি আমাদের শোভাযাত্রার মাধ্যমে আমরা সেটিকে আরও ছড়িয়ে দেব এবং পরবর্তীতে আমরা আমাদের যে দিনের যে কর্মসূচি যেগুলো রয়েছে, রাষ্ট্রীয়ভাবে যেগুলো গৃহীত হয়েছে, সেগুলোর মাধ্যমে আমরা এদেশের সকল মানুষের কাছে পৌঁছে দেব। এদেশের মালিক হলো দেশের জনগণ এবং সেই মালিকানাটা এদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়াই হলো আমাদের দায়িত্ব। রাষ্ট্র হবে সকলের এবং সবাই রাষ্ট্রের অংশীদারিত্ব অনুভব করবে এবং সেই অংশীদারিত্ব পৌঁছে দেওয়ার জন্য রাষ্ট্র আজকে সক্রিয়ভাবে জাতিকে মানে সবাইকে নিয়ে আজকে কাজ করে যাচ্ছে। আমরা মনে করি, আমি আহ্বান জানাচ্ছি বিভাগের সকল, আজকে sylhet বিভাগের সকল গণমানুষের প্রতি, জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, গোত্র নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য, সত্য এবং ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে সবসময় প্রতিবাদী এবং আন্দোলনমুখী থাকার জন্য। আমরা বিশ্বাস করি যে পরিবর্তন সূচিত হয়েছে জুলাই এবং অগাস্টে, সেই পরিবর্তনের যে ধারাবাহিকতায় একটা নতুন বাংলাদেশ সৃষ্টি হবে, যে বাংলাদেশের মালিকানা হবে দেশের সকল মানুষের সকল।
গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে প্রথম বর্ষবরণ উৎসব উদযাপন করছি। আমরা আশা করছি যে সবার মধ্যে যে বর্ষবরণের যে আনন্দ, এই আনন্দ বার্তা পৌঁছে যাবে এবং সবাই সম্মিলিতভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব।